মিট বক্স খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না। দারুণ স্বাদের এই মিট বক্সটি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন একদম সহজে। আর এটা বানানো তো একদমই সহজ। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনি এই মিট বক্সটি একদম সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর তার জন্যই প্রথমে লাগবে আমার সলিড চিকেন। সলিড চিকেনগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। এখন আমি এই মাংসের টুকরোগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিব। আর তার জন্য আমি প্রথমেই দিয়ে দিব হাফ চামচের মতো আদা বাটা। এরপর আমি দিব হাফ চামচের মতো রসুন বাটা। দিয়ে দিব সয়া সস পরিমাণ মতো। আপনি ঠিক কতটুকু মাংস নিয়েছেন সেই পরিমাণ অনুযায়ী সয়া সসটা দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিব একটা ম্যাজিক মশলা, দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, যেহেতু সয়া সস আর ম্যাজিক মশলায় লবণ থাকে, তাই আমি এখানে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিব। আর মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব। 10 মিনিট পর আমি এখানে হাফ কাপের মতো আটা দিয়েছি। আপনারা আটা বা ময়দা যে কোনো একটি ইউজ করলেই হবে। আটা দিয়ে আমি এখন আবারও ভালোভাবে চিকেনের সাথে এটা মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। এই চিকেনগুলোকে কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এইভাবে এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো কিন্তু এইভাবে আলাদা আলাদা করেই দিতে হবে, না হলে কিন্তু একটার সাথে একটার গায়ে লেগে যাবে। এখন আমি এক এক করে সবগুলো চিকেনের টুকরো এখানে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এগুলো ফ্রাই করে নিব। আর এই চিকেনগুলো ফ্রাই করার সময় এত সুন্দর স্মেল আসছিল, তোমরা চাইলে এই চিকেনটাকে চিকেন পপকর্ন হিসেবেও খেতে পারো। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিকেনগুলো এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে নিয়ে আমি এগুলো ভালোভাবে ফ্রাই করে নিব। কালারটা যখন এরকম একটা বাদামি কালার আসবে তখনই আমি বুঝে নিব আমার এই চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এরপর এগুলো আমি একটা বোলের মাঝে তুলে নিব। মিট বক্সটা তৈরি করার জন্য আমি এখন একটা ম্যায়োনিজ তৈরি করে নিব। আর তার জন্য প্রথমে আমি একটা ডিমকে অমলেট করে নিয়েছি। এখন আমি দুটো শুকনো মরিচকে টেলে নিব। শুকনো মরিচগুলো টালা হয়ে গেলে সেটা দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব 4 কোয়া রসুন। এরপর আমি দিয়ে দিব অল্প একটু গোলমরিচ। আমি গোলমরিচের ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো গুঁড়া দুধ। এরপর আমি এখানে দিয়ে দিব অল্প একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করে নিতে পারো। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতো সয়াবিন তেল। তোমরা যদি মেয়োনিজটা একটু পাতলা চাও তাহলে এখানে একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিবে। আর এইটা এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। বাসায় তৈরি করা এই মেয়োনিজটা খেতে যে এত ভালো লাগে। চিকেনের মাঝখানে এখন আমি মেয়োনিজগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। আমি কিন্তু আজকের এই মিট বক্সটা শুধুমাত্র চিকেন দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে এখানে সসেজেস, ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু ইউজ করেও করতে পারো। মেয়োনিজের সাথে চিকেনগুলো ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমার মিট বক্সটা একদম রেডি। আর ট্রাস্ট মি, এইটা খেতে যে এত মজা হয়, বাসায় একবার বানালে সবাই কিন্তু এটার ফ্যান হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিও দেখছে সবাইকে আসসালামু আলাইকুম।